হ্যালো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল আমাদের মন্দুসগুলোকে ভাসাবো। কালকে আমাদের মনসা পূজা হয়ে গেছে, তাই সকাল সকাল আমরা মন্দুসগুলোকে ভাসিয়ে নিব। তাই আমরা সকাল সকাল মন্দুসগুলোকে ভাসাতে চলে আসলাম। আমি আর আমার দাদা মিলে মন্দুসগুলোকে ভাসাতে আসলাম। আমাদের কাছে তিনটা মন্দুস ছিল, আমি একটা নিলাম ও আমার দাদা দুইটা নিল। প্রথমে আমরা মন্দুসগুলোকে পুকুরের পাড়ে রাখলাম। দেখলাম অনেকগুলো মন্দুস আগে থেকেই ভাসানো ছিল। আমিও আমার দাদা মিলে সেগুলোকে সরিয়ে দিলাম। এরপর আমরা আমাদের মন্দুসগুলোকে ভাসিয়ে দিলাম, এক এক করে ভাসিয়ে দিলাম। মন্দুসগুলো সব দাঁড়িয়ে ছিল। ভিডিওটি কেমন হয়েছে? ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।